পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, পৃথিবীর লক্ষ কোটি মাখলুকাতের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ মাখলুক, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ বুজুর্গ, সবচেয়ে দামি মানুষ, যার সিরাত, যার জীবন বৃত্তান্ত স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কোরআনে কারিমে নয় বরং আসমানি অন্যান্য কিতাবাদির মধ্যেও উল্লেখ করেছেন। সেই মহামানবের সিরাত পাঠ করা, সেই মহামানবের সিরাত নিয়ে আলোচনা করা, এটা অবশ্যই সর্বশ্রেষ্ঠতম কাজ। সকলে বলেন ঠিক কিনা? যেই মানুষটা এত দামি, সেই মানুষের জীবনের প্রত্যেকটা অংশ অনেক বেশি দামি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ হওয়া এটা শুধু ইমানদারদের জন্য নয়, বা ইমানদারদের স্বীকৃতি প্রদানের মাধ্যমেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ হয়েছেন এমন নয়, বরং বিজাতীয় ধর্মীয় অবলম্বনকারী যারা রয়েছেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, তারা পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্বের ঘোষণা দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এক হিন্দু ব্যক্তি কিতাব রচনা করেছে, তোমাকে ভালোবাসি হে নবী। কিতাবটা পড়ে দেখেন গায়ের লোম দাঁড়িয়ে যাবে। সম্ভবত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ঈমানের দৌলত দিয়েছিলেন, আমি সঠিক তথ্য জানি না। হিন্দু ব্যক্তি এমনভাবে কিতাব রচনা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, সেই কিতাবের প্রত্যেকটা লাইন পড়লে মনে হয় যে আমরা নবীকে কি পরিমাণ ভালোবাসি, আমাদের চেয়ে বেশি ভালোবাসা তার অন্তরের মধ্যে ছিল। এরকম সুন্দর করে, হ্যাঁ, এরকম ভাব গাম্ভীর্য নিয়ে সুন্দরভাবে কিতাব রচনা করেছেন। তো এটা কিসের আলামত? যদি বন্ধু আরেক বন্ধুর প্রশংসা করে সেটা আশ্চর্যের কিছু না, বন্ধু বন্ধুর প্রশংসা করতেই পারে। কিন্তু শত্রু যদি একটা মানুষের প্রশংসা করে তার মানে বোঝা যায় কি তার মধ্যে গুণাগুণ অবশ্যই আছে, বিদ্যমান আছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব হওয়ার দাবি শুধু মুসলমানদের নয়, বরং প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা গোষ্ঠীর একই কথা যে পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম চরিত্রের মানুষ যদি কখনো এসে থাকে তাহলে সেটা ছিল কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইতিপূর্বে কেউ আসেনি, কিয়ামত পর্যন্ত অন্য কেউ আসবে না, একমাত্র মহামানব। তো তার জীবনী, তার সিরাত নিয়ে আলোচনা করা অবশ্যই সওয়াবের কাজ। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত থেকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ থেকে আমাদের কি করণীয় সেটাও আজকের আলোচনার মধ্যে পর্যায়ক্রমে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমরা সকলে মনোযোগ সহকারে আলোচনা শুনব এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা অংশ থেকে আমাদের কি শিক্ষা, আমাদের কিভাবে চলা উচিত, এগুলো আমাদের নিজেদের জীবনের পাথেয় হিসেবে আমরা মসজিদ থেকে অবলম্বন করে যাব। সকলে বলি ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে, 570 সালে দুনিয়ার জমিনে আগমন করেন। জন্মের সময় তো বিশাল বড় বড় ধরনের আশ্চর্য ধরনের কাহিনী, আশ্চর্য ধরনের ঘটনা ঘটেছিল, মুজিজা সমূহ ঘটেছিল, যেগুলো ইতিপূর্বে বলা হয়েছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীর জমিনে আগমন করেন, জন্মগ্রহণ করেন, এর কিছুদিন পূর্বেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা ইন্তেকাল করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মাজান হযরতে আমেনা, তিনি বড় চিন্তার মধ্যে পড়ে যান যে আমার ছেলে মুহাম্মদ, তার বাবা নাই, বাবার আদর বুঝি সে পাবে না। চিন্তায় পড়ে যান, চিন্তামগ্ন হয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমেনার অন্তরের মধ্যে, কলবের মধ্যে এলহাম করে দেন যে আমেনা, দুনিয়ার যেই সমস্ত বাবারা রয়েছে সেই সমস্ত বাবারা তাদের সন্তানদেরকে লালন পালন করে, সন্তানদেরকে হাত ধরে হাঁটাচলা করায়, হাঁটাচলা শেখায়। প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা জীবনের পদে পদে বাবা তার সন্তানকে লালন পালন করে, বাবা তার সন্তানের গাইডলাইন করে। আমেনা, তুমি চিন্তা করিও না, তোমার সন্তানের কোনো গাইডলাইন লাগবে না, তোমার সন্তানের কোনো খেলার সাথী লাগবে না, তোমার সন্তান মুহাম্মদের খেলার সাথী স্বয়ং আমি আল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমেনাকে জানিয়ে দেন, তোমার সন্তানের খেলার সাথী লাগবে না, তোমার সন্তানের খেলার সাথী আমি স্বয়ং আল্লাহ। এমনটাই ঘটেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রত্যেকটা পদে পদে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু আশ্চর্য ধরনের ঘটনা ঘটিয়েছেন, যেগুলো দেখে, যেগুলো শুনে আমরা আশ্চর্য হয়ে যাই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে মক্কা নগরীতে বড় হতে লাগলেন মায়ের তত্ত্বাবধানে। মায়ের আদর, স্নেহ, ভালোবাসা, মমতা নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেড়ে উঠতে লাগলেন।
মক্কা নগরীর সম্ভ্রান্ত পরিবারের একটা নিয়ম ছিল, সেই নিয়ম হলো তাদের সন্তানকে শহরের কোলাহলমুক্ত অবস্থানে, কোলাহলমুক্ত জায়গায় পাঠানো। এটা মক্কা নগরীর যারা সম্ভ্রান্ত পরিবার ছিল তাদের একটা নিয়ম ছিল। আর মক্কার মধ্যে সবচেয়ে বড় সম্ভ্রান্ত পরিবার ছিল বনি হিশাম। আর এই বনি হিশামেই আল্লাহ পাক রব্বুল আলামিন পিয়ারা রসুল কলিজার টুকরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগমন করান। বংশর দিক থেকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎকালীন যুগের সর্ব উৎকৃষ্ট বংশে আবির্ভাব ঘটেন আল্লাহ রসুলের। তো বনি হিশাম গোত্রের নিয়ম ছিল যে সন্তান যখন জন্মগ্রহণ করবে তো এই সন্তানকে শহরের কোলাহলমুক্ত স্থানে পাঠানো, শহর থেকে গ্রামে পাঠিয়ে দেওয়া। সাধারণত দেখবেন শহরের আবহাওয়া ভালো হয় না, শহরে মেল ফ্যাক্টরি বা অন্যান্য কোলাহল, মানুষের বেশি বসবাস থাকার কারণে শহরের পরিবেশটা সুন্দর হয় না গ্রামের তুলনায়। গ্রামে অনেক সুন্দর পরিবেশ হয়, এই জন্য তারা তাদের সন্তানদেরকে গ্রাম এলাকায় পাঠিয়ে দিতেন। সেই জামানায় বিভিন্ন ধরনের মহিলারা থাকতো যারা ওই শহরের মহিলা বাচ্চাদেরকে নিয়ে দুধ পান করিয়ে আবার যখন বাচ্চা বড় হইতো তখন তাদেরকে আবার বাবা মার কাছে পাঠিয়ে দিত টাকার মাধ্যমে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে এটাই হলো। জন্মের পরে কয়েক মাস পর্যন্ত তার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে আল্লাহ রসুল বড় হইতে লাগলেন। এরপরে নিয়ম অনুযায়ী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ পান করানোর জন্য তারা ইচ্ছা পোষণ করলেন যে তাকে গ্রামে পাঠিয়ে দেওয়া হবে। তো ওই সময় গ্রাম থেকে মহিলারা এসে মক্কা নগরীতে শহরের মধ্যে এসে বাচ্চাদেরকে নিয়ে যেত। তো ঘটনাক্রমে গ্রাম থেকে অনেকগুলো মহিলা তারা রওনা দিয়ে দিল মক্কা নগরীর উদ্দেশ্যে, যে মক্কা নগরীতে গিয়ে এই বছরে যে সমস্ত বাচ্চা হয়েছে এই বাচ্চাদেরকে তারা নিয়ে আসবে, দুধ পান করানোর পর আবার পুনরায় পাঠিয়ে দিবে। তো মহিলারা রওনা করলো গাধায় চড়ে। আগের যুগের বাহন ছিল গাধা, উট, ঘোড়া, এগুলো আগের যুগের বাহন ছিল। আগে তো motorcycle, private car, bus, truck এগুলো কিছু ছিল না। তো গাধার পিঠে চড়ে তারা রওনা করলেন। মহিলাদের মধ্য থেকে খুব মনোযোগ দিয়ে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত শুনবো ইনশাআল্লাহ। তো মহিলাদের মধ্য থেকে সবচেয়ে দুর্বল প্রকৃতির মহিলা ছিল হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
দুর্বল ছিল, গরিব অসহায় ছিল। তার যে গাধাটা, এই গাধাটাও ছিল অত্যন্ত ক্ষীণকায়, দেখতে অনেক চিকন, ঠিকমতো হাঁটাচলাও করতে পারে না, খাবার দিতে পারে না, হৃষ্টপুষ্ট হয় নাই। অন্যান্য মহিলাদের গাধাগুলো অনেক হৃষ্টপুষ্ট। তো রাস্তায় যে ঘটনা ঘটলো সেটা হলো যে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বাহন গাধা, সেটা আস্তে আস্তে চলার কারণে সকলের পিছনে পড়ে গেলেন। অন্যান্য মহিলারা অনেক আগে চলে গেল। তো এইভাবে রাস্তা চলতে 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 এক পর্যায়ে ওই আগে যারা আসছিল তারা মক্কা নগরীতে পৌঁছে গেলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পিছনে পড়ে গেলেন। তো সকল মহিলারা মক্কা নগরীতে উপস্থিত হয়ে প্রত্যেকটা বাড়ি বাড়ি, বাসায় বাসায় খোঁজখবর নিতে লাগলো যে কার এই বছরে বাচ্চা হয়েছে নতুন। এই বাচ্চা নেওয়ার জন্য সবাই খোঁজখবর নিল। একে একে খোঁজখবর নিতে নিতে সেই সমস্ত মহিলাদের নিয়ম ছিল যে যারা একটু ভালো ধনী ধনী পরিবারের, তাদের বাচ্চা তারা নিবে। কেন? ধনী পরিবারের বাচ্চা যদি নেওয়া হয় তাহলে ওই বাচ্চাকে দুধ পান করালে, ওই বাচ্চাকে লালন পালন করলে একটু টাকা পয়সা বেশি পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। তো এই জন্য ওই সমস্ত মহিলারা খুঁজে খুঁজে ধনী পরিবারে গিয়ে তাদের বাচ্চাটা নিতে লাগলো। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী মারা গেছে আব্দুল্লাহ, যেই বাচ্চার বাবা নেই সেই বাচ্চা সমাদর করার মতো তো মানুষজনও নেই স্বাভাবিকভাবেই। তো মহিলারা মা আমেনার ঘরে গিয়ে যখন শুনে যে মুহাম্মদের বাবা তার জন্মের পূর্বেই ইন্তেকাল করেছে, তো এই কথা শোনার পরে পিছপা হয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করানোর জন্য তারা নিতে রাজি হয় না। তো এইভাবে চলতে চলতে প্রত্যেকটা মহিলা মক্কানগরীর এক একটা বাচ্চাকে তারা নিয়ে নিল দুধ পান করার জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ নিল না। ওই যে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাস্তার মধ্যে পিছনে পড়ে গিয়েছিলেন, ওনার মক্কা নগরীতে উপস্থিত হইতে একটু দেরি হয়ে গেছে। এর মধ্য দিয়ে সকল মহিলারা বাচ্চা পেয়ে গেছে, একমাত্র বাকি আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাই, যখন রাসূলের নাম আসবে সকলে আওয়াজ দিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন। হাদিস শরীফের মধ্যে আছে, একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারের মধ্যে বসে আমিন বললেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটার কারণ আমিন বললেন? কোনো দোয়া দূরত্ব পড়া হয় নাই, শুধু শুধু আমিন বললেন। তখন আল্লাহ রাসূল বলল যে জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার কাছে আসছিল, এসে তিনি বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, মুসলমানদের মধ্য থেকে আপনি নবীর নাম শোনার পরেও যারা আপনার উপর দরুদ পড়ে না তারা ধ্বংস হোক। তো জিবরাইল আলাইহিস সালামের এই কথা শোনার পর আমি আমিন বললাম।
এবার চিন্তা করেন, একটা ফেরেশতার দোয়াই তো যথেষ্ট। আপনার জন্য যদি ফেরেশতা বদদোয়া করে তাহলে আর কিছু লাগে? লাগে না। সেই পর্যায়ে আবার মুহাম্মদ রাসূলুল্লাহর মতো শ্রেষ্ঠ নবী আমিন বলেছেন, তার মানে যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরও দুরূদ পড়বে না, সে ধ্বংস হবে। এই জন্য যতবার আল্লাহ রসুলের নাম শুনবো ততবার আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো। এতে কি আমাদের ক্ষতি হয়ে যাবে? বরং লাভ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, যেই ব্যক্তি আমি নবীর উপর একবার দুরূদ শরীফ পড়বে, সাল্লাল্লাহু আলাইহি আশরা, সেই ব্যক্তির উপর আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে 10টি রহমত নাজিল করবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পড়লে 10টা রহমত। এই জন্য ওলামায়ে কেরামরা বলেন, যদি কোনো বিপদ আপদ আপনার সম্মুখীন হয়, বড় ধরনের কোনো বিপদের মধ্যে আপনি পড়ে যান, হঠাৎ করে বিপদ চলে আসছে, সেই বিপদ কাটানোর জন্য বেশি বেশি করে দুরূদ শরীফ পড়তে থাকেন। কেননা যখন বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, একটা দুরূদের বিনিময়ে 10টা করে রহমত আল্লাহ তাআলা আপনার উপর নাজিল করবেন। একাধিক রহমতের কারণে সেই বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পরিত্রাণ দান করবেন। এই জন্য বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। তো এই জন্য হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেহেতু পিছনে পড়ে গেছেন, সকল মহিলারা আগেই উপস্থিত হয়ে গিয়েছে, তো অন্যান্য মহিলারা বাচ্চা নিয়ে রওনা দিয়ে দিছে, তাদের এলাকায় চলে যাচ্ছে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ততক্ষণে মক্কা নগরীতে এসে উপস্থিত। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের সবকিছু তো আগে থেকেই নির্ধারিত। ভাগ্যবান ব্যক্তিদের জন্যই আল্লাহ তাআলা এই ধরনের সৌভাগ্য রাখেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিপালন করার মতো ভাগ্য কার হইতে পারে? যেই নবী, যেই বিশ্ব নবীর জন্য সকল নবীরা পর্যন্ত দোয়া করেছিলেন যে আল্লাহ আপনি আমাকে নবী না বানিয়ে আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানান। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সেই নবীকে পালন করা, সেই নবীকে দুধ পান করানোর মতো সৌভাগ্য সব মহিলার হইতে পারে? হইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে তার জন্য সৌভাগ্য রাখছেন সেই পারবে, এছাড়া অন্য কেউ পারবে না। এই জন্য দেখেন সকল মহিলারা গরিব বলে, দারিদ্র বলে, বাবা নাই বলে তাকে নিল না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা নগরীতে পৌঁছে দেখেন যে সকল বাচ্চারা মহিলারা নিয়ে গেছে, একটি মাত্র বাচ্চা আছে, সেটা হলো মা আমেনার বাচ্চা। সেই বাচ্চাটার নাম হলো কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, এই নামটা পর্যন্ত স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করেছেন। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, তখন মা আমিনা সহ তার দাদা আব্দুল মুত্তালিব তারা চিন্তায় পড়ে গেলেন যে কি নাম রাখবো। তো এই চিন্তা করতে করতে যখন তারা রাত্রিবেলা ঘুমাতেন, তখন তাদের অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এলহাম জারি করে দিতেন যে এই সন্তানের নাম রাখতে হবে মুহাম্মদ। সুবহানাল্লাহ। মুহাম্মদ শব্দের অর্থ হলো যে যার প্রশংসা বারবার করা হয়। মুহাম্মদ নামের অর্থ কি? যার প্রশংসা বারবার করা হয়। পৃথিবীর জমিনের মধ্যে এমন কোন ব্যক্তির নাম, এমন কোন ব্যক্তির পদ বা প্রশংসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া এমন হয়নি যার নাম এত পরিমাণ বেশি প্রশংসা করা হয়। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর মধ্যে বিলিয়ন বিলিয়ন মানুষ, বিলিয়ন বিলিয়ন মানুষ প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম চারবার, পাঁচবার, 10 বার করে উল্লেখ করেন। কথা বলেন ঠিক কিনা? শুধু পাঁচ ওয়াক্ত আযানের মধ্যে প্রত্যেক দিন পাঁচবার করে বলা হয়। পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেকটা তাশাহুদের মধ্যে মুসলমানরা তাশাহুদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ করেন। পৃথিবীর মধ্যে যতবার মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম আসে ততবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করা হয়। কোরআনের মধ্যে রসুলের নাম, হাদিসের মধ্যে রসুলের নাম, প্রত্যেকটা মুসলমানের কলিজার মধ্যে রসুলের নাম। কথা বলেন ঠিক কিনা? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এই নামটা এতবার প্রশংসা করা হয়, এতবার বলা হয়, পৃথিবীর জমিনে অন্য কোনো ব্যক্তির নাম নাই। খোঁজ নিয়ে দেখেন, এমন নাম একটাও পাবেন না যেই নাম আল্লাহু আকবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের থেকে নিয়ে আরো 14 শতক 47-48 বছর আগে জন্ম, এরও আগে, তো হিজরি সন, হিজরত যখন করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হিজরতের আগেই তো রসুলের জন্ম, এরও আগে থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে আগমন করেছেন। অথচ আমরা রসুলের নাম নিলে মনে হয় কেমন যেন রসুল এখনো জীবিত আছে। কথা বলেন ঠিক কিনা? এখনো মনে হয় যে রসুল কি আছেন, জীবিত আছেন। সত্যিই আল্লাহ রসুল জীবিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন নাই, এখনো পর্যন্ত রওজায়ে আতহারের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন। সেখানে থেকে উম্মতদের জন্য ইয়া উম্মতি ইয়া উম্মতি বা উম্মতদের জন্য আল্লাহ রসুল ফিকির করতেছেন। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। সেই নবীকে লালন পালন করার মতো সৌভাগ্য সবার হবে না, এটাই স্বাভাবিক। তো যেটা বলতেছিলাম, মুহাম্মদ রাসূলুল্লাহর নামটাও স্বয়ং আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। কিভাবে? কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়ামা ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া বানি ইসরাঈল, হে বনি ইসরাঈল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত রাসূল, প্রেরিত নবী তোমাদের জন্য। আমি তোমাদের জন্য ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমি নবীর পূর্বে যেই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করেছিল তাওরাত কিতাব, এই কিতাবের সত্যায়িত করার জন্য আমি নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে আগমন করেছি। ওয়া মুবাশশিরান বিরাসূল, এবং এমন এক নবীর সুসংবাদ আমি তোমাদেরকে দিচ্ছি, যেই নবী আমি ঈসার পরে দুনিয়ার জমিনে আগমন করবেন, সেই নবীর নাম হলো আহমদ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সেই নবীর নাম আহমদ। আহমদ মুহাম্মদ একই নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইনজিল কিতাবের মধ্যে, বাইবেল কিতাবের মধ্যে আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবনী এবং মুহাম্মদুর রাসূলুল্লাহর কি কি আলামত হবে, কি কি নিদর্শন হবে, এগুলো ইনজিলের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়ে দিলেন যে সেই নবীর নাম হবে কি, আমার পরে যে নবী আসবে সেই নবীর নাম হবে ইসমুহু আহমদ, তার নাম হবে আহমদ। তো এই আয়াতটা কোরআনে উল্লেখিত রয়েছে এবং এটা বাইবেলের মধ্যেও মুহাম্মদের নাম উল্লেখ রয়েছে। সেখান থেকেই হযরত আব্দুল মুত্তালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, তিনি ছিলেন বিচক্ষণ মানুষ, তিনি তাওরাতের বিষয়ে জ্ঞান তার ছিল। তো তাওরাত থেকে জানতেন তিনি যে যেই নবী আমার পুত্রবধূর উদরে যেই নবী, যেই ছোট্ট মুহাম্মদ এসেছে, তার নাম মুহাম্মদ হবে, এই জন্য তার নাম রেখে দেয় মুহাম্মদ। তো যাই হোক, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়ার জন্য হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবীর ঘরে আসলেন, নবীর ঘরে প্রবেশ করে এমন এক আশ্চর্য ধরনের জিনিস দেখলেন, সে সহ্য করতে পারলেন না। নবীর ঘরে প্রবেশ করে দেখেন যে দুনিয়ার যত সুন্দর জিনিস রয়েছে, আসমানের মধ্যে যত তারকারাজি রয়েছে, আসমানের মধ্যে যত সূর্য রয়েছে, সূর্যের আলোক রশ্মি রয়েছে, সবগুলার থেকে বেশি আলোকিত মুহাম্মদের চেহারা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ঘরে প্রবেশ করে আশ্চর্য হয়ে গিয়েছে, চক্ষুদয় শীতল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, দুনিয়াতে আমি আমার নিজ হাতে অনেক সন্তান লালন পালন করেছি, আমার দুগ্ধ অনেক সন্তানকে পান করিয়েছি, কিন্তু ইতিপূর্বে এমন সন্তান আমি কখনো দেখি নাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
মুহাম্মদ রাসূলুল্লাহর চেহারা দেখে আশ্চর্য হয়ে গেল, চিন্তায় পড়ে গেলেন, সুবহানাল্লাহ, এত সুন্দর শিশু, একে অন্যান্য মহিলারা কিভাবে ছেড়ে গেল? তখন মা আমিনা বললেন, এই সন্তানের বাবা নাই, এই সন্তান জন্মগ্রহণ করার পূর্বেই তার বাবা ইন্তেকাল করেছেন, এই জন্য মহিলারা নিয়ে নাই। চিৎকার দিয়ে বললেন, আল্লাহর শপথ, আল্লাহর কসম করে বলি, সেই সন্তানের বাবার প্রয়োজন নাই, সেই সন্তানের টাকা পয়সার প্রয়োজন নাই, এই সন্তানকে দয়া করে আমার হাতে তুলে দেন। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই সন্তানকে নিলেন, তুলে নিলেন। তিনি ঐতিহাসিকগণ লেখেন সিরাতের কিতাবগুলোর মধ্যে, যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কোলের মধ্যে নিলেন, কোলে নেওয়ার সাথে সাথে কেমন যেন বিদ্যুতের মতো তার শরীরের মধ্যে একটা খোদা প্রদত্ত শক্তি চলে আসলো। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নেওয়ার পরেই পরিবর্তন দেখতে পেলেন, তার শরীরের মধ্যে কেমন যেন একটা শক্তি চলে আসলো। তিনি তো দুর্বল ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিলেন, নেওয়ার পর তিনি রওনা দিলেন। তো রাস্তায় আশ্চর্য ধরনের ঘটনা, অন্যান্য মহিলারা অন্যান্য শিশুদেরকে নিয়ে অনেক আগেই রওনা দিয়েছেন, তারা অনেক দূর চলে গিয়েছে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার গাধাটা ছিল খুব দুর্বল, আসার সময় আমি সবার পিছনে পড়েছিলাম। ভাই, আসার সময় সবার পিছনে পড়ছিল না? এই জন্যই তো শেষে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাইলো, নাহলে তো আগে নিয়ে যেত। তো যাওয়ার পথে এমন এক আশ্চর্য কাহিনী, যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ শিশু সন্তানকে যখন কোলে নিয়ে তিনি গাধার পিঠে আরোহণ করলেন, তখন তিনি খেয়াল করলেন তার গাধাটা কেমন যেন ঘোড়ার মতো শক্তিশালী হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এমন দ্রুত গতিতে চলতে লাগলো, ওই যে অনেক আগে রওনা করেছিল অন্যান্য মহিলারা, তাদেরকে ছাড়িয়ে তিনি আগে তার গ্রামে পৌঁছে গেলেন। সুবহানাল্লাহ। এই ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহর পাওয়ার, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব। তার ব্যাপারে আল্লাহ তাআলা এরকম অহরহ মুজিজা আমাদের জন্য সিরাতের কিতাবের মধ্যে রেখে গিয়েছেন। তো হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে নিয়ে বাড়িতে প্রবেশ করলেন। বাড়িতে প্রবেশ করার পর আরেক কাহিনী, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একাধিক বকরি ছিল। সেই বকরিগুলোর মধ্য থেকে সবগুলা বকরি, যেহেতু গরিব মানুষ ছিল, খাবার টাবার দিতে পারতো না বেশি একটা, সকল বকরির দুধ ছিল না, দুধ আসতো না। যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে প্রবেশ করলেন, তখন দেখলেন তার প্রত্যেকটা বকরির উলানগুলো দুধে টইটম্বুর হয়ে গিয়েছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
দুধ চলে আসছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করানোর জন্য তিনি যখন বুকে নিলেন, তখন তাকিয়ে দেখলেন ইতিপূর্বে তার যে সন্তান ছিল, ভাই সন্তান জন্মগ্রহণ করলেই তো দুধ আসে মায়ের বুকে, নাকি সন্তান ছাড়াও দুধ আসে? সন্তান হলেই তো দুধ আসে, তাই না? তার মানে কি হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নতুন একটা সন্তান হয়েছিল, যে সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই। তো ওই সন্তানকে দুধ পান করাইতে পারতো না, দুধ পান করানোর মতো দুধ স্তনের মধ্যে ছিল না। যখন মুহাম্মদ রাসূলুল্লাহকে দুধ পান করানোর জন্য বুকে নিলেন, তখন তাকায় দেখেন তার স্তনগুলো দুধে ভরে গিয়েছে। সুবহানাল্লাহ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করালেন, ডান পাশের দুধ পান করালেন। ডান পাশের দুধ পান করার পরে মুহাম্মদ রাসূলুল্লাহকে বাম পাশের দুধ তার মুখে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম পাশের দুধ মুখে নিলেন না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কি আশ্চর্য কাহিনী, শিশু মুহাম্মদ বাম পাশের দুধ মুখে নিলেন না। কেন নিলেন না? তার আরেকটা ভাই রয়েছে, যেই ভাইয়ের উভয় দুধ যদি পান করে তার ভাই কি খাবে? আল্লাহু আকবার। কি ইনসাফ ছিল শিশুকাল থেকে, ছোট্ট শিশু মুহাম্মদের কি ইনসাফ। সে দুইটা দুধ পান করলেন না, একটা দুধ পান করলেন, আরেকটা দুধ কি করলেন? তার দুধ ভাই আরেক যে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যে সন্তান রয়েছে তার জন্য রেখে দিলেন। এইভাবে শিশু সন্তান মুহাম্মদের এই পরিমাণ ইনসাফ ছিল। আজকে আমাদের মধ্যে ইনসাফ কোথায়? আমাদের ইনসাফ কোথায়? আপন ভাইয়ের সম্পদ মেরে খাই, কিভাবে আরেক ভাইকে ছোট করা যায়, কিভাবে আরেক ভাইয়ের ধন সম্পদ মেরে খাওয়া যায়, এগুলো হলো আমাদের গুণাগুণ। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, তোমরা একে অপরের সম্পদকে অন্যায়ভাবে খেও না। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি দেয়া সলাই মেচের কাঠির পরিমাণ সম্পদ অন্য আরেক মুমিনের সম্পদ তার পেটের মধ্যে ঢুকঢুকায় অন্যায়ভাবে জুলুম করে, নির্যাতন করে, অত্যাচার করে, তাহলে ওই সম্পদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সম্পদটুকু যতক্ষণ পর্যন্ত পরিশোধ না করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন না। কত সম্পদ অন্যের সম্পদ মেরে খেয়েছি, হিসাব নাই আমাদের জীবনে। আরেক ভাইকে কত প্রকার জুলুম করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, গালাগালি, মারামারি। আমার দুনিয়ার বুকে একটি বাড়ি ছিল, একটি গাড়ি ছিল, একটি মেল ফ্যাক্টরি ছিল, কিছু টাকার মালিক আমি ছিলাম। এই টাকার অহংকারের কারণে গরিব অসহায়কে আমি দেখতে পারতাম না। গরিব অসহায় আমার কাছে আসলে তুই করে ব্যবহার করতাম, গালিগালাজ করতাম, থাপ্পড় দিতাম। হ্যাঁ, যা এখান থেকে, বিদায় হ, দূর হ, এই ধরনের ব্যবহার। মুখের মধ্যে নমনীয়তা ছিল না। কেন? এই বেটা, তোর চেয়ে তো আমি ধনী, তোর চেয়ে তো আমার ক্ষমতার পাওয়ার বেশি, আমি এমপি মন্ত্রী। সুবহানাল্লাহ, কি আশ্চর্য কাহিনী মানুষের মাঝে। একটু জ্বর আসলে, একটু শরীরের তাপমাত্রা বেড়ে গেলে হোশ থাকে না, কায়ত হয়ে যায়। পা একটা অবশ হয়ে গেলে হাঁটতে পারে না লাঠি ছাড়া। পা যদি একটু ঝিনঝিন ধরে, ঝিনঝিন, বসে আছেন না আপনারা অনেকে, অনেকের পা মনে হয় ঝিন ধরেছে, একভাবে বসে থাকার কারণে পা ঝিন ধরে। এবার একটু চিন্তা করে দেখেন, এই ঝিন ধরাটা যদি না সারে তাহলে আপনার কি অবস্থা হবে? শেষ, ওই পা দিয়ে আর আপনি হাঁটতে পারবেন না। কিসের এত অহংকার, কিসের এত অহংকার আমাদের মাঝে? হুজুরদেরকে দেখতে পারেন না, মাদ্রাসার ছাত্রদেরকে দেখতে পারেন না, মোল্লা মুন্সি কি জানে কি বুঝে। অথচ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক যদি, সর্বশ্রেষ্ঠ মহামানব যদি হয় মুহাম্মদ রাসূলুল্লাহ, তাহলে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি মুহাম্মদকে সবচেয়ে বেশি ভালোবাসে, সবচেয়ে বেশি অনুসরণ করে। কথা বলেন ঠিক কিনা? বর্তমান বিশ্বে কারা মুহাম্মদ রাসূলুল্লাহ সুন্নাহকে আঁকড়ে ধরেছে? কারা সবচেয়ে বেশি মুহাম্মদ রাসূলুল্লাহ সুন্নাহ অনুসরণ করে? গিয়ে দেখেন মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসা, প্রত্যেকটা দাওরা হাদিস পর্যন্ত কওমি মাদ্রাসা এক একটা ইসলামের গোডাউন। যদিও রাজনৈতিক ময়দান এগুলো মানুষের মাঝে ভুল প্রচার করে, তো এরা হলো জঙ্গি। কিসের জঙ্গি ভাই? একটা ছুরিও পর্যন্ত মাদ্রাসায় পাবেন না, যান আপনি গিয়ে। অথচ ইউনিভার্সিটি, বড় বড় স্কুল কলেজের মধ্যে গিয়ে দেখেন কি পরিমাণ দেশীয় অস্ত্র পাওয়া যায়। তাহলে জঙ্গি মাদ্রাসা নাকি এরা? কথা বলেন, ভয় পাইতেছেন নাকি? জঙ্গি কারা, মাদ্রাসার গোলা নাকি স্কুল কলেজ? অথচ জঙ্গি বানায় দেয় আমাদেরকে। আমরা লেখাপড়া করলাম কোরআন হাদিস নিয়ে, কোরআন হাদিস শিখলাম, পরবর্তী জামানায় এই কোরআন হাদিসের বাণীগুলো আপনাদের কাছে পৌঁছিয়ে দেই, এছাড়া আমাদের আর অন্য কোনো কাজ নাই। প্রত্যেকটা মাদ্রাসার শিশু বাচ্চা থেকে, মাসুম থেকে নিয়ে শুরু করে জীবনের আগ পর্যন্ত ইসলামকে নিয়ে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে, কোরআন নিয়ে, হাদিস নিয়েই তারা বেঁচে থাকে। তাদের মতো উত্তম ব্যক্তি দুনিয়ার জমিনে নাই। এটা আমার কথা না, এটা স্বয়ং আল্লাহ রসুলের কথা। আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি হলো মাদ্রাসার ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করে এবং অপরদেরকে কোরআন শিক্ষা দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহিহ বোঝার তৌফিক দান করুক। মাদ্রাসার ওলামায়ে কেরামদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে মহব্বত করে তাদের সাথে চলে, তাদের পরামর্শ অনুযায়ী চলে আমাদের জীবনকে, আখেরাত এবং দুনিয়ার জীবনকে সাফল্যমণ্ডিত করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।